হিয়া বলল, আপনাকে সন্দেহ হয়। আমি বললাম, কেন? হিয়া বলল, আপনার আচার আচরণ দেখে মনে হয় না আপনি অশিক্ষিত। আমি বললাম, শিক্ষিত লোকজনের সাথে চলি তো, তাই এমন। হিয়া বলল, তাহলে আপনি ইংরেজি জানেন না? আমি বললাম, সবার দ্বারা কি সবকিছু সম্ভব হয় ম্যাডাম? হিয়া বলল, আবার ম্যাডাম কইছেন? আমি বললাম, সরি, আমার ভুল হইয়া গেছে। হিয়া বলল, আমি আপনাকে ইংরেজি শিখাবো, আপনি পড়বেন? আমি বললাম, আপনি আমাকে শিখাবেন আর আপনি দায়িত্ব নেবেন? হিয়া বলল, এত কিছু জানি না, আমি পড়াবো, আপনি পড়বেন কিনা? আমি বললাম, জি না। হিয়া বলল, কেন? আমি বললাম, আমার সময় নেই। হিয়া বলল, খুব ভাব হয়েছে আপনার। আমি বললাম, তা আমি জানি না। হিয়া বলল, আমি আপনাকে পড়াবো মানে আমি আপনাকে পড়াবোই। কেমন মেয়ে রে বাবা, আমি পড়তে চাচ্ছি না, ও নাকি আমাকে পড়াবে। আমি বললাম, আমি চিন্তা করব। হিয়া বলল, আচ্ছা, একটা কথা রাখবেন? আমি বললাম, কি কথা? হিয়া বলল, আগে বলেন রাখবেন। আমি বললাম, চেষ্টা করব। হিয়া বলল, বলুন রাখবেন। আমি বললাম, আচ্ছা, কারণ একজন মানুষের এমন কথার উপরে না বলা যায় না, আমি হ্যাঁ বলে দিলাম। হিয়া বলল, ধন্যবাদ, কাল আমাদের কলেজে একটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে, যেহেতু কথা দিয়েছি তাই যাব। আচ্ছা, সেটা কালকে দেখা যাবে। এই বলে নিচে চলে আসলাম। জানি না হিয়া কখন ছাদ থেকে নামছে। খাবার টেবিলে আমি যাইনি, কারণ আমি রাতের খাবার খাই না। রাজা মিয়া আর আমি এক বিছানায় ঘুমিয়ে পড়লাম, কারণ একজন চাকরের জায়গা একজন চাকরের সাথেই হই। রাত থেকে অজোরে বৃষ্টি পড়ছে। বর্ষাকালে এমন বৃষ্টি রোজ হই। ঘুম থেকে উঠছি অনেক ভোরে, আনুমানিক 4টা। এখন ভোরের আলো চারদিকে ফুটছে। আমি রাজা মিয়ার ঘর থেকে ছাতা নিয়ে ছাদে চলে গেলাম। মুষলধারে বৃষ্টি, ছাতার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এমন একটা বিষয় খুব আনন্দের। আমি দাঁড়িয়েছিলাম প্রায় 1.5 ঘন্টা পর হিয়া ছাদে আসলো। কি খবর, আপনি এই বৃষ্টির মাঝে কি করছেন? আমি বললাম, ভাবছি আর খুঁজছি। হিয়া বলল, কি ভাবছেন আর কি বা খুঁজছেন? আমি বললাম, আমার অতীত। আচ্ছা রাখুন এসব কথা, এখন আমাকে কেন খুঁজছেন? হিয়া বলল, আপনাকে কাল বললাম না আমাদের কলেজে যেতে হবে। আমি বললাম, ও আচ্ছা, কেন? আমি তো শুনলাম অনুষ্ঠান নাকি ক্যান্সেল করা হয়েছে। হিয়া বলল, না, ক্যান্সেল করা হয়নি। আর আপনি কিভাবে জানবেন? আপনি তো বাড়িতে পরে পরে ঘুমাচ্ছিলেন। আমি বললাম, আসলে তাই, কারণ আমি বিষয়টা আগে একটু আন্দাজ করছিলাম, যেহেতু বৃষ্টি, তাই একটা ধাও মেরে নিলাম, কিন্তু কাজ হলো না। হিয়া বলল, কি হলো, কি ভাবছেন? আমি বললাম, কিছু না। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন? হিয়া বলল, অনার্স তৃতীয় বর্ষে। আমি বললাম, আপনি তো অনেক শিক্ষিত, আচ্ছা কোন বিষয় নিয়ে পড়ছেন? হিয়া বলল, ইংরেজি। আমি বললাম, ও বুঝতে পারছি, আপনি আমাকে ইংরেজি পড়াতে চান। হিয়া বলল, মোটেও না, আমি আপনাকে ভালোভাবে পড়াতে চাই। আমি বললাম, আপনার মতিগতি উল্টা লাগছে, আর আমি একজন চাকর। হিয়া বলল, আমি সবকিছুই বুঝতে পারছি, আর আপনার একটা কথা, সবকিছুতে আপনি চাকর চাকর বলেন কেন? চাকর কি মানুষ না? আমি বললাম, আচ্ছা আমি নিচে যাচ্ছি, আপনি আসুন। হিয়া বলল, আচ্ছা একটা কথা বলবো? আমি বললাম, বলো।
হিয়া বলল, আচ্ছা তুমি আমাকে দেখে পালাও কেন? আমি বললাম, আমার কাজ আছে। হিয়া বলল, ওই হ্যালো, এটা আমার বাড়ি, আপনার না, এখানে আপনার কোনো কাজ নেই। আমি কিছু বলতে চেয়েছিলাম, ঠিক তখনই আমার ফোনটা এলো। আমি ফোনটা পকেট থেকে বের করলাম, হেড অফিস থেকে ফোন এসেছে। হিয়া আমার ফোনের দিকে দেখে হা করে তাকিয়ে আছে, মনে হয় কিছুটা সন্দেহ চোখে তাকাচ্ছে। আমি কিছুটা দূরে গিয়ে কলটা রিসিভ করলাম। আর কি বললো তারা আমি আপনাদেরকে পরে বলি, কারণ আমার যেহেতু 5 দিনের ছুটি ছিল, তাই তারা আমাকে বলল আমি কবে আসবো, কাল যেন আমাকে সেখানে পাই। একটা জরুরি কাজে নাকি আমাদেরকে আবারই এই শহরে আসতে হবে, আর আমাদের ক্যাম্প নাকি এখন সিলেট, আর গাড়ি সেখানেই থাকবে, আর আজকে যেতে বলছে। আর এখন তো বৃষ্টি, তাই যেতে পারছি না। আমি নিচে চলে আসলাম, নাস্তা করে রেডি হয়ে নিলাম। কালো প্যান্ট, কালো জুতো, কালো বেল্ট, সাদা শার্ট, এটা আমাদের আর্মিদের পার্সোনাল ড্রেস। হিয়ার সাথে গাড়িতে চড়ে বসলাম। হিয়ার কলেজে যেতে তেমন রাস্তায় আমাদের কথা হয়নি। কলেজে ঢুকলাম 9:50-এর কাছাকাছি। গাড়ি থেকে নেমেই আমি থমকে গেলাম, কারণ এই কলেজে আমি আগেও এসেছি। আমার অনেক বন্ধুরা এই কলেজে পড়ে, তারা যদি আমাকে দেখে তাহলে তো আমার রক্ষা নাই। এসব ভাবছি, এমন সময় একজন এসে আমাকে ধপাস করে বলল। আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। কলেজের অনেকেই আমার দিকে তাকাচ্ছিল। হিয়া অবিশ্বাস্য চোখে আমাকে দেখছিল। জড়িয়ে ধরা লোকটি আমাকে আস্তে করে ছাড়লো। আমি অবাক হয়ে বললাম, আরে সাগর তুই? সাগর বলল, শালা চাকরি পাইয়া ভুইলা গেছস। আমি বললাম, দূর কি এসব বলস? সাগর বলল, তা না হলে কি? হিয়া বলল, সাগর ভাই তুমি কি আবুলকে জানো? সাগর বলল, আবুলকে? হিয়া বলল, কেন উনি? সাগর বলল, আরে ওর নাম তো অনন্ত। হিয়া বলল, কি আবুল, তুমি আমাকে মিথ্যা কেন বললাম? আমি বললাম, নিজের ডোল নিজে পিটানো ঠিক না। হিয়া বলল, মানে? সাগর বলল, মানে অনন্ত 6 বছর বয়সে এই জীবন বেছে নিয়েছে, আর ওর এই সফলতার পিছনে ছিল ওর মামা, তিনি আর্মির কমান্ডার, আর তার সাথে ছোট থেকে ও থাকতো, আর আমাদের সাথে এই কলেজে লেখাপড়া শেষ করছে। আর অনন্ত তার মামার সাথে যাওয়ার কারণে বাসার মানুষরা তাকে অস্বীকার করে, মানে তারা বলে ও নাকি ওদের ছেলে না। তখন আমার মোবাইলে আরেকটা কল আসলো, দেখলাম ভাইয়া ফোন দিছে। আমি হিয়াকে বললাম, হিয়া ভাইয়া কল দিছে, আমি এখন আসি। হিয়া বলল, আপনি প্রোগ্রামটা শেষ করবেন না? আমি বললাম, সরি আমি পারবো না। তখন হিয়া যেন কাঁদো কাঁদো মুখ করে ফেললো। সাগরকে বললাম, সাগর আমি আসি দোস্ত, পরে কথা হবে। এই বলে সেখান থেকে চলে আসলাম। হিয়া বোধহয় মনে মনে ভাবছে আমি কেন তার কাছে মিথ্যা কথা বললাম। তাছাড়া আমার কোনো উপায় ছিল না, কারণ আমি আমার অতীতটা কোনোভাবেই মনে করতে চাই না। আমি চাই না কেউ আমার সম্পর্কে জানুক। কিন্তু আজ সাগরের জন্য শেষ রক্ষাটা হলো না। তখন গিয়ে দেখলাম ভাইয়ার ভাবি রেডি হয়ে আছে। আমাকে দেখে ভাইয়া বলল, কি তোকে না বললাম যে আজকে যেতে হবে? আমি বললাম, হ্যাঁ ভাইয়া, আমারও আজকে এখান থেকে চলে যেতে হবে। তারপর ভাইয়ার ভাবিকে নিয়ে বাসায় গেলাম, আর রাতের বেলা বের হয়ে যাব বাসা থেকে। তাই আব্বু আর আম্মুর জন্য একটা চিঠি লিখলাম, আর ভাইয়াকেও রিকোয়েস্ট করলাম তাদেরকে বোঝানোর জন্য।
যেই বাবা সেই কাজ। টুক করে একটা চিঠি লিখলাম, প্রিয় বাবা মা, যেখানে আপনারা আমাকে নিয়ে গর্ব করবেন, সেখানে আপনারা আমাকে অবহেলা করতেছেন। জানেন, আমারও ইচ্ছে করে আপনাকে মা আর উনাকে বাবা বলে ডাকতে। আমার পুরা কপাল। আরো নানান কথা লিখলাম, যেটা অতীত সম্পর্কে। পুরোটা বললে অনেক লম্বা হয়ে যাবে, তাই শর্টকাটে বলে ফেললাম। চিঠিটা একটা টেবিলের উপর রাখলাম। ভাইয়ের কাছ থেকে আর ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আর ভাইয়াকে একটা মেসেজ দিয়ে বলে দিলাম যাতে চিঠিটা তাদের হাতে দিয়ে দেই, কারণ তারা কখনো আমার রুমে আসবে না, সেটা আমি খুব ভালো করে জানি। যখন আব্বু আর আম্মু এই চিঠিটা পড়লো, তখন তারা দুইজন অঝরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো।